যে বুবু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে ববু সেগুলো আগে করিও রজবেরগুলো পরে করিও না হাইজের রোজা দশ মাস পরে করেন পরের সাবানে গিয়ে আর আপনার ঠেকা বেঁধে গেল আপনি মহিলা বৈঠকে বলেন বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু তারপরে রজবের পরে করতে হবে আর সওয়ালেরটা পরে করতে হবে কে বলল আপনাকে কথা হাইজের কারণে আয়েসার রোজা ছুটে গেলে আয়েসা কখন করতেন পরে আবার দশ মাস পরে যখন সাবান আসতো তখন আর আল্লা নবী আম ভাবে বলে দিয়েছেন যেদিন পারবে সেদিন দশ বছর পরে করুক তাতে কি হবে মরে গেছে গেছে হাইজের কারণে রোজা ছুটে গেছে জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে ছুটে গেছে গেছে মরে গেছি সম্মানিত দিনী ভাই বোন শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা তার চলা তার ফিরা তার কথা তার বার্তা তার বৈঠক প্রায় প্রায় সবই মিথ্যে প্রায় সবই মিথ্যে চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত উনি একটাও জায়জ নয় তাদের এই দাওয়াতিক কাজের প্রায় সতের নিমিত্তে সব রূপক সব বানাওয়া মরা মানুষের বাড়ি তো কেন যাবে দল করে কেন যাবে কেন তাকে ওখানে কোরআন মাজিদ পড়তে হবে কেন তাকে দোয়া দেখাতে হবে কিসের দোয়া ধর্ম পৈতৃক সম্পত্তি আয়েশা কবে কোন মরার বাড়িতে গেলে দোয়া করলেন কে আপনাকে শিখালো এগুলো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আব্দুলা আমরা রাজিয়াল্লাহ আল্লাহ তালে বলেন রসুল সাল্লাম বলেছেন সে বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে বলবে রব্বি মানাত হত্তাহ মহাসব ফিনি প্রতিপালক আমি একে দিনে খেতে দিই মন মতে চলতে দিই প্রতিপালক আমি একে দিনে খেতে দিই মন মতে চলতে দিই তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে মনে রাখবেন চারটে জিনিস এবার চায় চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে এক শ্যাম দুই কোরআন তিন হাজরা সব কালো পাথর যদি হাজার টাকা বৈধ হয় চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন ভুলেও কোনো দিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না হাজার দানার হোক আর যেটাই হোক না কেন আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান্নাম নাম হবে কিভাবে ভিতরে একটা রিয়া লোক দেখানো কাজ করে চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে তাসবি ঠিক করবে জাহান্নামে নামে চলেই গেছে ঢোকে নি কেন মরে নিয়ে যেন এটার নাম হল লোক দেখানো মাওলানা সাহেব দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক দুই শহীদ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে তিন দান দিয়ে জাহান নাম উদ্বোধন হবে তো তিনটাই তো ভালো কাজ মাওলানা মানে আল্লাহ ওদের মান মর্যাদা অনেক বেশি আল্লাহ নবী বলছেন যে আলেমা নবীদের স্থানে কাজ করছে এটি ছোট মোটো বাক্য হলো নবী চলে গেছেন তার স্থানে কে কাজ করছে আলেম আলেমা তো এখন এদের তো দাম অনেক বেশি চলে গেছে তখন আল্লাহ নবী বলছেন যে মওলানা দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে যখন তার কথা কর্ম থাকবে লোক দেখানো তখন তাকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে দান তো সবচেয়ে ব্যতিক্রম এবাদত দান দিয়ে মানুষ জান্নাত কিনে নেয় সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায় তো এ তো অনেক বড় ব্যাপার আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন যখন দান করে তখন খালি বারবার বলছিল দশ হাজার টাকা দিলাম একটু বলে দেন না একটু বলে দেন এই বলছো না কেন বলে দেন এর বিনিময় এখন জাহান নাম একে দিয়ে উদ্বোধন করা হবে শহীদ শহীদ তো বিশাল ব্যাপার তোমরা যাকে শহীদ বলছো অবশ্য আমি কোনোদিন তাকে বলিনি যারা একবারে খাঁটি আল্লাহ রাস্তে সেহাদ জেহাদ করছে ওদের ভিতরে যদি কোন সময় একটু লোক দেখানো থাকে তাহলে বিনিময় জাহান্নাম উদ্বোধন হবে ওকে দিয়ে তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে তারা সবাই বড় বড় এক মাওলানা দুই দানশীল তিন শহীদ তাহলে কি হবে বলা বল আর মনটাও চাই একটু আমি এবাদত করছি মানুষ দেখুক মনটা চাই যার জন্য ওই কাজই করা হবে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক শেয় দুই কোরআন তিন কালো পাথর হাজরা আসদ চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেছে কে যদি বলে মুরব্বী যে আব্দুল রাজাক সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবি দানা তাসবি গণনা না করলে খালি ভুলই হয় মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবু নেকি পাবেন একদিনও ঠিক হয়নি তবু কি পাবেন কেন এটাই রাসুলের পদ্ধতি চলেন সেম ভেতিক্রম এবাদত দেখাই সাহালমিন সাহাদ বলছেন জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা জাহান্নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস্তারা ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন অবকার সিদ্দিক রাজি আল্লাহ তালান বললেন আল্লাহর নবী আচ্ছা এমন এমনকি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসল বলেন হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে অকর সিদ্দিক রাজি আল্লাহ তাই চট করে একটা কথা মনে পড়লো একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কিনা আপনি যে পিতে আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সদ্ভাব বলে ডাকে এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছে পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতা কি জিনিস আনহা তালা বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে অবাকর সিদ্দিক রাজি আল্লাহ মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারাতো দূরের কথা পাল্টা ছিটকে পিটা পিটা উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে আউবকর সিদ্দিক রাজিয়াহ তালান এসে দেখছেন যে জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তো এইরকম অবস্থায় আমাদের দেশে চাঁপায় না বল যে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাবে এটা আমাদের দেশের স্বভাব গতি আনহা বলছেন যে আমার পিতে এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরুর আনের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকে রাখার চেষ্টা করেছি যাতে করে নড়াচড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে অবাকার সিদ্দিক চট করে ওই কথাটা এই কথাটা মনে পড়েছে সেই জন্য বলছি সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন মোহাম্মদ সুল্লা সাল্লামের সামনে মারলেন যিনি উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বুঝাতে পারেনি মনে হয় এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢং ঢং করে হেঁটে বেড়াই আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো উনিশ জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি কামনা করিনি এই মেয়ে তোমার বাপকে আগামীকাল থেকে সৎ বাপ বলে ডাকিও এই মেয়ে শোনো তোমার নখ বড় আছে নাকি নখে যদি নেইল পালিশ থাকে নখ বড় থাকে তুমি যদি ভরু পেন সুন্দর করে চিকন ভরু তুলে তুলে চিকন করে থাকো স্কিন পায় জমা পরো চুল যদি ছোট থাকে তাহলে তোমার মাকে তুমি সৎমা বলে ডাকিও তোমার এটা মা নয় এটা সৎমা হ্যায় সৎমা দেখনি এই হ্যাঁ খালেদা ও কথা বলছো কেন সৎমা দেখ ভাই যে দেখো এ দেখো সৎমা দেখাই দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল একটা সৎ মেয়ে একটা নিজের মেয়ে তো এইদিকে আসছে তো নিজের মেয়েটা আগে আগে এসেছে যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে আম্মু কি করছিলাম এভাবে আদর করছে এইবার একটু পরে সৎ মেয়েটা উঠে আসছে যেমন কাছাকাছি এসেছে তখন মা এখানে তোকে যে ওখানে বসে থাকতে বললাম বসকা যা এই হলো সৎ মেয়ে তো তুমি তোমার মাকে বলো সৎ মা সৎ মা বলে ডাকবা তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে এই জন্য তুমি তাকে সৎ মা বলবে তুমি তোমার সৎ মা নয় এটা তোমার নিজের মা এটাই সত্য যদি তোমার নখে নেইল পালিশ থাকে নখ বড় থাকে তাহলে তোমার নিজ মা নয় এটা সৎ মা এটাও ঠিক মা কাকে বলে তোমার মা বুঝতে পারিনি যার কারণে তোমার এই অবস্থা ছেলে দোকানে বসে আড্ডা পিঠে রাত বারোটায় যায় তখনও সে মা জিনা না মা তো বলবে এই কোথায় ছিলি রে দাঁত ভেঙে দেবো এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি তার মা ও কি মাস্তান মায়ের কাছে ও কিছুই না ওকে তো কাল তো পেশাব করেছিল পায়খানা করেছিল কাপড়ে ওর মা ধুয়ে দিয়েছে আজকে রাত দুটায় আসছে মানে কেন আসছে কোন সাহসে আসে ওর মা ওটা সৎমাই ছেলে তোমার মাকে সতমা বলে ডাকিও ওটা তোমার সতমা তুই খালা বলে ডাকিও নাহলে তোমার অবস্থা এরকম হবে কেন তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা পিঠা ঘন্টার ঘন্টা এটা হয় কি করে শোনান রাসুল সাল্লি সাল্লাম বললেন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকি দরজা খোলা আছে মানে হজ করার পরে সলা তাদাই করা দরজা দিয়ে ঢুকতে পাবে সলা তাদাইকারী দানের দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু শ্যাম পালন না করলে এই দরজাতে ঢোকা যাবে না এটা ভিন্ন এখনো বুঝাতে পারিনি শ্যামের জন্য একটা দরজা আছে কোন এবাদত দিয়ে এটাতে ঢুকতে পাবে না শ্যাম পালনকারী শেষ ব্যক্তি ঢোকা গেলে এটা কি করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে বাকিগুলো খোলা আছে এখনো আমি কি এখন বুঝাতে পেরেছি শ্যাম ভিন্ন ধরনের ইবাদত চলেন আবু হরায়রা রাজিয়াহু তালানও বলেন রাসুন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কুল্লাহ মালিক না আদম ইজাফুল হাসানত ও বেয়াসরে আমসালেহের সাবে মেয়েদ এজেফ আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশত আরও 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 আদম সন্তানের সব নেকি হজ হোক সলত হোক করন তেলাওত হোক দান হোক শুভানাল্লাহ হোক যেটাই হোক না কেন আদম সন্তানের নেকি দশ তারপ তারপরে বাড়তেই থাকে তবে আল্লাহ বলেন ফাই নি শ্যাম আমার ব্যাপার ওনা আজিজিবে প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যামের নেকি হচ্ছে না শ্যাম আল্লাহর ব্যাপার প্রতিদান আল্লাহ দিবেন। সব নেকি আল্লাহ ফেরেস্তাকে লিখতে বলুন এই ফেরেস্তা হজ করেছে নেকি লিখে দাও সলা তাদাই করেছে নেকি লিখে দাও কোরআন তেলাওয়াত করেছে নেকি লিখে দাও বাড়াও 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 তবে শ্যামের নেকি তোমাদের লিখতে হবে না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আপনি বলেন আজকে কেন না আজকে সোমবার কেন থাকেননি কোন সমস্যা বুবু খালি দল করো ছিল সাতাইশে ছিলে মেরাজের রাতে ধর্ম তোমাকে ধোকা দিয়েছে ধর্ম ধোকা দেয়নি তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে তোমার নেতা জাতিকে কবর দিয়েছে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহার দেখায়ও না শুনুন সম্মানিত ভাই নফল মধ্যে সবচেয়ে উত্তম সিএম আবু হাজি আল্লাহ বলেন রাসুল সরাল বলেছেন আফজলুল সিয়াম বাদা রামাজান শাহরুল মহারাম সবচেয়ে উত্তম সিয়াম রামাজানের পরে মহারামের সিএম দুই দিন চলেন মহরামের সেম হাফসার জিয়াল্লাহ আনহা বলেন আল্লাহ নবী চারটে জিনিস কখনো ছাড়েননি এক মহরামের দুই দিন সেম দুই জুলহিজ্জার নয় দিন সেম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুই রেখাত সোমনাথ মনে থাকবে না এই ছেলে সিরিয়াল দাও তো দেখি যেগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না বলতো এক মহারামের দুই দিন শ্যাম দুই জুলহিজার একটা না নয় দিন সেম ওই এর ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসের জুলহিজার একটা না তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দো পনেরো চার দিকা সন্ন্যাত ফজরের মনে থাকবে না মনে হয় সিরিয়াল দিন তো দেখি মনে হয় কি না এই মেয়ে তুমি সিরিয়াল দাও আঙ্গুলে গুনো এক মহারামের দুই দিন দুই জল হির্জার নয় দিন তিন মাসে তিন দিন জোর দিয়া হোক না চার পাঁচজন মিলে যদি হয় চার ফজরের দিরে কাজ সন্নাথ ফজরের ফরজ নয় ফজরের দীরে কাজ সন্নাথ বাড়ি হিসাব লাগাবেন বাড়ি যাবে না হিসাব লাগাবেন আল্লাহর নবী মদিনে আসলেন দেখলেন মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে আল্লাহ নবী বলেন মহাজালে মালেজি সুমনা হো এই মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে কোনো ঘটনা কি বলো তো একটু তখন ইহুদিরা বললো আরে হাজাই অমন আজিম দশ তারিখ তো অনেক বড় দিন আঞ্জাল্লাহ তালা ফিয়ে মৌসা অকাউমাহু এই দিনে আল্লাহ মৌশাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন অগ্রার রাখা ফেরাওনা কাওমাহু এই দিনে আল্লাহ ফেরাওনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন ফাঁসামা মৌসা শুক্রান তাই মৌসা শুক্রিয়া সেম থেকেছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলাম আমি কি দিয়ে শুক্রে আদায় করি এই দিনে শ্যাম থাকলাম তো মৌসা এই দিনে শ্যাম থেকেছেন আমরা এহুদি এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 নাহানো আওকু বে মৌসা মিনকুম মৌসার সন্ন্যত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি অতএব আমরাও শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও শ্যাম থাকো যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো তেমনি বলে কেন আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব বউ মহিলা বৈঠকে তখন আপনি বলবেন কেন যাবা তুমি আমাকে আগে দেখো যে আয়েসা কোথায় গেছিল তারপরে এই সময়ে স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ স্বামীর কথা মানতে হবে এটা দিনের কাজ এই দেখেন বলার সাথে সাথে সাহাবিগণ ধরে নিয়েছেন আল্লাহ নবী যখন বললেন দশ তারিখে শ্যাম থাকবো তোমরা শ্যাম থাকো সাহাবিগণ বলছেন দশ তারিখে শ্যাম থাকবো না ইহুদি খ্রিস্টান এদিনে শ্যাম থাকে আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে এই দিন তাদের বড় দিন শ্যাম থাকবো মানে কি করে এদিন শ্যাম থাকতে পারি তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বা কেত সারাতাল কাবেল আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারমের নয় তারিখও সেম থাকব মনে রাখো পৃথিবীর মানুষ নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া বুঝা গেল না কথা মহারমের দশ তারিখে কেন সেম থাকা হয় বলেন তো একটু সুক্রিয়া কিসের সুক্রিয়া ডুবে গেছে আর মোসা বেঁচে গেছেন তো মূসা রেখেছিলেন তা আমরাও রাখি তো শুক্রিয়া আমাদের নবী বলে রাখতে হবে তো সাহাবিগণ বেঁকে বসলেন তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 আমি যদি সামান্য বছর বেঁচে থাকি তো নয় তারিখও থাকবো তো নয় তারিখ হবে ওদের বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া মহারমের দুই দিন শ্যাম আবু আল্লাহ রসুল সাল্লাম বলেছেন